কথায় আছে, মন থেকে ডাকলে ঈশ্বরকেও পাওয়া যায়। আর এখানে তো একটা গাছ। অনেক দিন ধরে আমার হাজব্যান্ডকে বলছিলাম একটা সাদা বোগেনভেলিয়ার চারা আমাকে কিনে দিতে। আজ বাড়ি আসার সময় হঠাৎ দেখি একটা বাড়ির সামনে এই ডালটা পড়ে আছে। আর দেখা মাত্রই রিক্সা কাকুকে বলি, দাঁড়াও দাঁড়াও, আমি একটা গাছের ডাল নেব। আর বলা মাত্রই রিক্সা কাকুও দাঁড়িয়ে গেল। আর অমনি ছুটে আমি ডালটা নিয়ে চলে আসি। ডালটা দেখে রিক্সা কাকু বলছে, এই ডাল থেকে কি চারা হবে? গাছের পাতাগুলো তো একদম নুয়ে পড়েছে। আমি বললাম, একটু চেষ্টা করেই দেখি গাছটাকে বাঁচাতে পারি কি না। তারপর বাড়িতে এনেই সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়লাম। আমি একা না, আমার সাথে আমার শ্বশুরমশাইও আমাকে হেল্প করছিল। আমি যেমন গাছ লাগাতে ভালোবাসি, তেমন আমার শ্বশুরমশাইও খুব গাছ লাগাতে ভালোবাসে। আমি যখন বাড়িতে থাকি না, তখন আমার শ্বশুরমশাই আমার গাছের টেক কেয়ার করে। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাকে পুরোটা সাহায্য উনি করে গেছেন। আমার মতো উনিও রাস্তায় বেরোলে দেখতে থাকে কোথায় কোন গাছ পাওয়া যায়। গাছটাকে বাড়িতে এনে আমাকে বলবে, দেখো তো মা, এটাকে বাঁচাতে পারো কি না। আর আমি বলবো, না, তুমিই লাগাও, কারণ তোমার হাতের গাছ একটুও মরে না। গল্প করতে করতে আমার কাটিং।